বহমান সময়কে ধরে রাখার সাধ্য আমার কিংবা তোমার কারোই নেই। বহমান সময় যেন নদী না থামা স্রোতের মতো, যার বুকে ঠাঁই পায় হাজারো ধবধবে সাদা পদ্মের ন্যায় অসংখ্য স্মৃতি। কিছু স্মৃতি আগলে রাখবার, কিছু স্মৃতি বিলীন হবার। তারপরও হৃদয় নামক নদীতে কিছু স্মৃতি যেন উতলা হবার, যা দোলা দিয়ে যায় অসংখ্য সবুজে সাদা পদ্মের মতো বারবার।